আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, যে বিষয়ে কথা বলবো বিষয়টা হচ্ছে, গত দুই তিন দিন হচ্ছে ফেসবুকে ঢুকলেই আমরা যে বিষয় সে যে দৃশ্য দেখছি তাতে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই জেনে থাকবেন যে যে পরিবারে গতদিনও অনেক কিছু ছিল, অনেক আত্মীয় স্বজন সহ গরু ছাগল হাঁস মুরগির টাকা পয়সা ধন দৌলত সবকিছু সহ আজকে তার কাছে কিছুই নেই। এমনও মানুষ রয়েছে যার বাবার হাতটা সে ধরেছিল, কিন্তু একটু পরে তার বৃদ্ধ বাবাকে সে হাত থেকে ফসকে দিয়েছে, আর তাকে খুঁজে পাচ্ছে না। সারা পরিবারের অন্য সদস্য সহ ছোট্ট ছোট বাচ্চাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, পানিতে তলিয়ে গেছে। কত মানুষ হয়তো অন্য শহরে ছিল, ফোনে বা ইয়েতে কন্ট্যাক্ট করতে পারছে না। আজ দুই তিন চার দিন হচ্ছে তার পরিবারের কোনো সদস্য জীবিত আছে কিনা সে জানে না। এমন কঠিন পরিস্থিতি যাদের উপরে আরোপিত হয়েছে, আমি আল্লাহ তাআলার নিকটে তাদের জন্য দোয়া করছি, আল্লাহ তুমি তাদেরকে সবর করার, ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। তার সাথে সাথে যারা আপনারা ধনাঢ্যশালী ব্যক্তি রয়েছেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন। একটা মানুষকে আপনি সহযোগিতা করবেন, সাহায্য করবেন, আল্লাহ আপনাকে সাহায্য করবেন। সর্বোপরি ওই আয়াতটা স্মরণ করিয়ে দিয়ে আল্লাহ তাআলা বলছেন, জাহার আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যখনই বিপর্যয় নেমে আসে, ওটা দুই হাতের কামাই জানতে হবে। এজন্য পাপ পঙ্কিলতা থেকে নিজেদেরকে নিবৃত থাকতে হবে, রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তার দিন মেনে জীবন পরিচালনা তৌফিক দান করুক, এরকম বিপদ ও মুসিবত থেকে আত্মরক্ষা করে চলার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।